আসসালামু আলাইকুম। এই যে দেখেন পার্টি ড্রেস। তো ঈদ উপলক্ষে যারা যারা ঈদ কালেকশন নিতে চাচ্ছেন অবশ্যই তারা আপনাদের ডিজাইনটা আপনাদের নিজে পছন্দ করে নিতে পারবেন। আমাদের এখানে আমাদের নিজেদের ঘরের দর্জি। ওকা খারো কাবারটা লইই যাও। হ্যাঁ, আর ইকরে গিয়ে রে
ইকরা বল আজকে হারায় যেতে হইছে।
হ্যাঁ শুনছি।
অনেক বড় গ্রাউন্ড,
অনেক বড় গ্রাউন্ড, অনেক বড় গ্রাউন্ড ফ্রকের মতো
গ্রাউন্ড ফ্রকের মতো, এই যে হাতা কুচি দেওয়া। আর হচ্ছে এগুলো লেন্স,
আপনি ঘরে নামাজ পড়েন না গো ভাই যাবেন?
ওকে বাইতে মাসের নামাজ তো সেটা তুমি যাও একটা সাইড দিতে নিতে যাওয়া।
এই যে লেন্স।
আনমুনে আমি
এটা বড় হয়েছে বেশি,
এটা ফুটতে হয়েছে আমার গায়ে।
এটা কাপড়টা বেশি
আর কাপড়টাও তো সুন্দর।
এটা সবুজ, আমার এই কালার, দুজনের দুই কালারই না দিছে। বড় মানুষের এই কালার পরে ফলে সুন্দর লাগে না।
এই যে গ্রাউন্ড অনেক চট্টা।
ওটা হলো কি কৃষক হাতা। আমি তোমার মোবাইলে দেখা মনে, আমি একবার কইছি রুমা খালামণিতে আবার বানাইলে হাতে কম আমাদের কাকি দিয়ে দিছে কৃষক হাতা।
এ অর্থনে মরম ইয়া অর্থনাম গো রেশমার হাতের কাজের ফিনিশিং সুন্দর।
এই যে কৃষক,
রেশমা ডিজাইন জানে
এই যে আরেকটা, এটা হচ্ছে কৃষক হাতা।
আমি ওরা জামা দিয়ে কম বোন তুই ডিজাইন দিয়ে দিস হাতার,
এই যে কৃষক হাতা, এটা এন্দা ফুল্লা থায়। আর এই যে
কিন্তু আমাকে আবার রেডিয়ে মানাইতো না, এটি ফোলা ফাইন না।
না,
হেন কি এশারের নামাজ পড়ায় না?
না, হ নিজেটা নিজে পরে
এটা না ফিনা এটা।
বাদ দিতাম তোমার ওই সময় আমি কলি
দে দে দিয়ে দে।
লাগে পায়জামা আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তুই তো হেয়া যাচ্ছ না, কোথায় যাবি?
পায়জামাটা অনেক সুন্দর। এটা পায়জামাটা, এই যে পায়জামাতে হচ্ছে এরকম কুচি দেওয়া থাকবে।
দুধ তুই বোনা সপ্তাহ।
মডেলিং তুই এত নামাজ হতে যাবি না?
আরে ফুফু ভিডিও করে ছাড়বো
তুই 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 এসা, তুইও তো এশার পড়বি।
দেখি প্যান কাটিং দিছে,
না আমি এসে নামাজ পড়ি না। এটা না, এটা ফ্যান কাটিং।
এই যে প্যান কাটিং।
এটা টাকা ফ্যান কাটিন। ও আল্লাহ, মানে ও ডিজাইনের কোনো কমতি রাখে নাই।
সব দিয়ে দিছে। এটাও মনে প্যান কাটিং। হ্যাঁ দুনের প্যান কাটিং।
এটাও যে এক বোনের দিলে আরেক বোনের কাজে লাগবো।
না কাকি জানে তোমরা আমারই।
ও মজুরি করে দিচ্ছে 120 টাকা করে সেলাই। হ্যাঁ।
অন্য মানুষের তারও বেশি রাখতো ডিজাইন করে সেলাইলে। এই যে এটা লেগে এটা সোজা দিস মোটা করে লেগে মোটা।